বিয়ে হয়েছে পাঁচ বছর চলছে, এর মধ্যে নিজের শহরের কত পরিবর্তন ঘটে গেছে অথচ কিছুই না জানা আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালোই আছি। অলওয়েজ আমি যেটা বলে থাকি, আমি এত বেশি লেজি যে আমার ফোনে অনেক অনেক ব্লগ রেডি করা থাকা সত্ত্বেও আমি এডিটের আলসেমিতে আপনাদের সাথে শেয়ার করি না। আজকের এই ভিডিওটি আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগেরও বেশি হবে ভিডিওটা করা ছিল, তবে অলসতার কারণে এটা আমি এডিট করিনি, প্লাস আপনাদের সাথে শেয়ারও করিনি। আলসেমি করেছি, আর কোনো আলসেমি নয়। এখন চলে এসেছি নিজের কাজে মনোযোগ দিয়ে কাজটা করার জন্য। তো দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটি, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভাইয়ের কাছে বায়না ধরেছিলাম আশেপাশে কোথাও একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো ভাই বলল কম বেশি সব জায়গায় তো তুমি জানো, তবে এই জায়গাটা যেহেতু তুমি এখনও যাওনি, চলো আজকে তোমাদের নিয়ে এখানেই যাওয়া যাক। আজকে চলে এসেছিলাম নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্কে। আশা করি যারা যারা নারায়ণগঞ্জবাসী আমার ভিডিওটি দেখছেন সবাই কম বেশি এই জায়গাটাকে চিনেন। আমার স্কেটিং করার জন্য স্কেটবোর্ডটা নিয়ে এসেছিল, কিন্তু দুঃখের বিষয় বাঙালি বলে কথা, এখানে দেখুন স্কেট জায়গাটাকে পুরো একদম বাচ্চারা বড়রা সবাই এমনভাবে বসে আছে, খেলাধুলা করছে যে এখানে আসলে স্কেটিং করার কোনো অপশনই নেই। তো এখান থেকে আমরা ব্যর্থ হয়ে ফিরে এলাম। ঘুরে ফিরে দেখলাম এই পুরো পার্কটার ভিতরে এটাই ছিল একটা হচ্ছে গিয়ে আকর্ষণীয় জায়গা, যেখানে সবাই একদম ঘিরে ছিল, বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। আর যে সময়টাতে আমরা গিয়েছিলাম এত পরিমাণ গরম ছিল বলার বাহিরে, আমার তো দেখে মনে হচ্ছিল আমিও হচ্ছে বাচ্চাদের সাথে ভিজি। ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজকে দেখতে চাই কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো আমার আপু ভাইয়ারা দেখে থাকেন। অনেকটা সময় দাঁড়িয়ে এখানে আমরাও এনজয় করলাম বাচ্চাদের এই পানিতে ভেজা ভিজি দেখে। তো অবশেষে এখন আমরা একটু অন্য সাইডে ঘুরতে চলে গেলাম, দেখি আর কি কি আছে পার্কটার ভিতরে। যেহেতু আমি আগে কখনোই আসিনি, এই ফার্স্ট টাইম আসা, সো পুরোটাই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এখানে ছোটোখাটো একটা পুকুরের মতো ছিল, যেহেতু এটা সন্ধ্যা হয়ে গিয়েছে তাই ভালো মতো বোঝাতে পারছি না ভিডিওর মাধ্যমে, তবে দিনের বেলা হলে বেশ ভালো লাগতো। আর পুকুরটা ভরা হচ্ছে ছিল শাপলা ফুল, এত সুন্দর লাগছিল। আমরা আর এক সাইড থেকে ঘোলা দিয়ে আসতে না আসতে এখানে দেখি যেহেতু এখন অন্ধকার হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছিল, চারিদিকে এক একটা রেইনবো কালার হচ্ছিল, প্লাস পানি পড়ছিল। তো ফাঁকে আমরা একটা হাওয়াই মিঠাই নিয়ে আবারও ঘোরাঘুরির চক্করে লেগে পড়লাম। যেহেতু আমার ভাইয়ের একটা ফ্রেন্ড এসেছিল, তো ও ওর সাথে একসাথে মিলে বোর্ডটা চালাবে, সো সেজন্যই আমরা মা ছেলে মিলে আর একটা জায়গায় একটু বসে রেস্ট করে নিচ্ছিলাম। সামার টাইমে আমরা স্কিনে কিছু ইউজ করি বা না করি, উইন্টার সিজনে কিন্তু আমাদের স্কিনে অবশ্যই কিছু না কিছু ইউজ করতে হয়। আর যে তিনটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, এই তিনটা প্রোডাক্ট হতে পারে অন্যান্য ব্র্যান্ডের, তবে আমরা সবাই কিন্তু ইউজ করে থাকি। বিশাল অফারে এখন সাতশো চল্লিশ টাকার প্রাইসে এই তিনটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। ভাবা যায়? এই সুন্দর প্যাকেজটি পেতে হলে My Aura পেজটিতে অবশ্যই চলে যাবেন। যারা এই কম্বো অফারটি নিতে চান তাদের জন্য আমি তাদের পেজটি মেনশন করে দিচ্ছি আমার ক্যাপশনে, যাতে এটা আপনারাও পারচেস করে নিতে পারেন। রাতের নারায়ণগঞ্জ সিটি একদম জমজমাট, আর রাত হয়ে গেছে তাতে কি, এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ ভিড় ছিল সেখানে, দেখেই বুঝে যাচ্ছেন। আর এই পার্কটা নিয়ে কি বলবো, নারায়ণগঞ্জে যারা আছেন কারা কারা পার্কটিতে গিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আহামরি তেমন কোনো কিছুই ছিল না, তবে আপনি আপনার ফ্যামিলি নিয়ে হাঁটাহাঁটির জন্য পারফেক্ট একটা জায়গা। ফ্রাইডেতে একটু বেশি পরিমাণ ভিড় থাকাতে অনেকেই কাছে বিরক্ত লাগতে পারে, তবে ভালোই লেগেছে মোটামুটি জায়গাটা। আপনারাও যারা আছেন নারায়ণগঞ্জে যেতে পারেন। মোটামুটি পুরোটা পার্কেই কিন্তু ঘোরা হয়ে গিয়েছে। আর দিনের বেলা হলে ভিডিওগুলো অনেক বেশি ভালো আসতো। অনেক ফ্লাওয়ারের গাছ ছিল, তো ওগুলোর খুব ভালো লাগছিল। আর কৃষ্ণচূড়া গাছের ফুলটা কি বলবো, কৃষ্ণচূড়া গাছটা প্রায় অনেক বছর পরে দেখলাম। আগে যখন গ্রামে যেতাম তখন দেখা যেত। আর এখানে বেচারা আমার ভাই দেখতেই পাচ্ছেন, সে হচ্ছে স্কেটবোর্ডটা অবশেষে এই রাস্তাতে, যদিও এটা চালানো খুবই কষ্টকর, তারপরেও এখানে এসেই ট্রাই করছিল ওর ফ্রেন্ডের সাথে এই আর কি। যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটির ফার্স্ট থেকে এই পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করি এভাবেই পাশে থাকবেন আর সব সময় আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমাদের নারায়ণগঞ্জের কিন্তু স্ট্রিট ফুডগুলো অনেক বেশি বিখ্যাত। সো যারা এই চাষাড়াতে আসে শহীদ মিনারের আশেপাশে, তারা কিন্তু এগুলো একদমই মিস করি না আমরা। যেহেতু আমার ছেলে ছোট আর ও বাইরে গেলেই হচ্ছে সিপির চিকেন বা চিকেন বল এই টাইপের কিছুই খাবে, তো ওকে আগে খাইয়ে পেটটা ঠান্ডা করে নিচ্ছিলাম যাতে করে আরেকটু ঘোরাঘুরি করতে এনার্জি পাই। আর বাচ্চাকে যদি বিরক্ত করে কান্নাকাটি করে তাহলে কিন্তু সেখানে ঘোরাঘুরি করেও মজা পাওয়া যায় না। সো ওকে আগে ঠান্ডা করে নিচ্ছি যাতে আরো একটু সময় আমরা বাইরে থাকতে পারি। ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।